নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। ভূমিকা। ডিকশনারি অফ ফিলোসফি গ্রন্থে বিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে, science is becoming a direct productive force of society. বিজ্ঞান আধুনিক মানব সভ্যতায় আলাদিনের আশ্চর্য প্রদীপ, যার সাহায্যে মানুষ অসম্ভবকে অনায়াসে আয়ত্ত করেছে। সকালে নিদ্রা জাগরণ থেকে রাতে শয্যাগ্রহণ পর্যন্ত বিজ্ঞান ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। বৈজ্ঞানিক শক্তিতে বলীয়ান মানুষ তার যুক্তি ও বুদ্ধি দিয়ে প্রকৃতির রহস্যের আবরণ একের পর এক উন্মুক্ত করে চলেছে। এমারসনের কথায়, Science surpasses the old miracles of mythology. বিজ্ঞানের সূচনাকাল। মানবজাতির ইতিহাসের শুরু থেকেই দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়তাই ছিল বিজ্ঞানের জননী। সেই সভ্যতার শুরুতে গুহায় আগুন জ্বালিয়ে ঠান্ডা মোকাবিলা, চাকা আবিষ্কার করে দ্রুত গতিতে যাতায়াত, ধাতু গলানোর কৌশল আয়ত্ত করে শক্তিশালী হাতিয়ার তৈরি, প্রতিটি আবিষ্কারই আমাদের জীবনকে একটু সহজ ও নিরাপদ করেছে। এইভাবে মানুষের চাহিদা ও প্রয়োজনের কারণেই বিজ্ঞানের আবিষ্কার হয়েছে। প্রতিটি যুগে, প্রতিটি সভ্যতায় আমরা নতুন পথ খুঁজেছি, নতুন আবিষ্কার করেছি। আগামীর পৃথিবী আরও চমৎকার হবে, আরও উন্নত হবে, কারণ মানুষের প্রয়োজনীয়তা থাকবে আর বিজ্ঞান থাকবে সেই প্রয়োজনীয়তার উত্তর খুঁজতে। প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। আমাদের ঘুম ভাঙার মুহূর্ত থেকেই বিজ্ঞান আমাদের সাথে হাত ধরে চলতে শুরু করে।
ঘুম ভাঙাতে ব্যবহৃত অ্যালার্ম ঘড়ি, দাঁত ব্রাশের নমনীয় সুতো থেকে রান্নাঘরে ঢুকতেই kitchen chimney, electric kettle, toaster, mixer, micro oven সবই বিজ্ঞানের সৃষ্টি। বাড়ির সব কিছুই যেমন light, fan, calling bell, geyser, T V, refrigerator থেকে ফ্ল্যাটের লিফট সবেতেই বিজ্ঞানেরই নিখুঁত কারুকাজ। অফিস বা স্কুলে দ্রুত পৌঁছে দিচ্ছে আমাদের বাস, ট্রেন, গাড়ি অথবা মেট্রো। বিজ্ঞান দূরকে করেছে নিকট। প্রত্যেকের হাতে এখন মোবাইল ফোন, যার সাহায্যে বিজ্ঞান পুরো বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে। অফিস থেকে স্কুল বা হাসপাতাল সর্বত্র এখন কম্পিউটারে দ্রুত কাজ হয়ে যাচ্ছে। ইন্টারনেট এমনই এক সৃষ্টি যা থেকে তথ্য সংগ্রহ, যোগাযোগ, গবেষণা কী না করা যাচ্ছে। সব কিছুই এখন ডিজিটাল আঙিনায়। পকেটে পয়সা না থাকলেও অনলাইন পেমেন্ট, অনলাইন শপিং সবই বিজ্ঞানের কীর্তি। শরীরচর্চার জন্য বৈদ্যুতিক ট্রেডমিল, ওজন তোলার মেশিন, জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন, জল পরিশোধনের জন্য ওয়াটার ফিল্টার, শীততাপ নিয়ন্ত্রণের জন্য এয়ার কন্ডিশনার, এয়ার কুলার এসবই বিজ্ঞানেরই অবদান। সামাজিক জীবনেও বিজ্ঞানের প্রভাব গভীর। চিকিৎসার উন্নতির ফলে আমরা দীর্ঘায়ু লাভ করছি। কৃষি বিজ্ঞানের উন্নতির ফলে খাদ্য সুরক্ষা নিশ্চিত হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসের দৌলতে প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করতে পারি। বিনোদনের ক্ষেত্রেও বিজ্ঞানের অবদান অপরিসীম। Cinema, T V, games, social media সব কিছুতেই বিজ্ঞানেরই চমক। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে বিজ্ঞানের ছোঁয়া নেই। আমাদের প্রাত্যহিক জীবনের সব কিছুই বিজ্ঞানের সুতোয় গাঁথা। কৃষিক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ অনুর্বর জমিতেও ফলায় সোনার ফসল। ঊনবিংশ শতাব্দীর সূচনালগ্নে শিল্প বিপ্লবের মাধ্যমে কৃষির আধুনিকায়নের সূচনা ঘটে। কাঠের লাঙলের পরিবর্তে এসেছে কলের লাঙল, ট্রাক্টর, পাওয়ার টিলার ইত্যাদি। সেচ ব্যবস্থায় ব্যবহৃত হচ্ছে বিদ্যুৎ চালিত পাম্প। কৃষিতে প্রয়োগ করা হচ্ছে রাসায়নিক সার, কীটনাশক, উচ্চ ফলনশীল বীজ। শিল্পক্ষেত্রে বিজ্ঞান। শিল্পের আঙিনায় বিজ্ঞানের প্রত্যক্ষ প্রভাব রয়েছে। শিল্প কলকারখানায় উন্নত মানের যন্ত্রপাতি ব্যবহারের ফলে কম খরচে বেশি পণ্য উৎপাদিত হচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞান আমাদের জীবনকে সুস্থ, দীর্ঘায়ু এবং আরামদায়ক করে তুলেছে। X ray, M R I, C T scan, আলট্রাসাউন্ডের মতো ইমেজিং টেকনোলজির মাধ্যমে রোগ নির্ণয় এখন দ্রুত, নির্ভুল এবং সহজ হয়েছে। অ্যান্টিবায়োটিক টিকা, মারণব্যাধি ক্যান্সারের চিকিৎসা, রোবোটিক সার্জারি, লেজার সার্জারি, মাইক্রোসার্জারির মতো অস্ত্রোপচার শত শত মানুষের জীবন রক্ষা করছে। নতুন নতুন ওষুধ আবিষ্কার আজ মৃত্যু মুখ থেকে ফিরিয়ে আনতে সাহায্য করে আমাদের। শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান। শিক্ষাক্ষেত্রে অসীম জ্ঞানের দ্বার খুলে দিয়েছে ইন্টারনেট। এখন আর দামি বই কিনতে হয় না বা দূরের লাইব্রেরিতে ছুটতে হয় না। গবেষণাপত্র, লেকচার ভিডিও, সিমুলেশন সবই হাতের কাছে। জটিল বিষয়গুলিও এখন সহজে খেলার ছলে বুঝে নেওয়া যায়। বিশ্বের শীর্ষস্থানীয় শিক্ষকদের কাছ থেকে অনলাইন কোর্স করারও সুযোগ এনেছে বিজ্ঞান।
চ্যাট জিপিটির মতো ভার্চুয়াল সহকারীরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে, সন্দেহ দূর করতে পারে। গণিতের সমাধান, অ্যাপ্লিকেশন লেখা, লেখার ভুল শোধরানো, নানাবিধ সুযোগ দিয়ে শিক্ষাকে আরও শক্তপোক্ত করেছে বিজ্ঞান। অবসর বিনোদনে বিজ্ঞান। মুভি, থিয়েটার আর পর্দায় ছবি দেখা এখন বিনোদন নয়, এসে গেছে স্পেশাল এফেক্টসের জাদু। থ্রি ডি চশমা পরে আর সাউন্ড সিস্টেমের শব্দে দৃশ্যমান সব কিছুই বাস্তব মনে হয়। ই স্পোর্টস তৈরি করেছে নতুন জগৎ। রোলার কোস্টারের উঁচু নিচু ঘুরপাক খাওয়া থেকে কনসার্টের লেজার শো, লাইটের নৃত্য সবই বিজ্ঞানেরই কীর্তি। যোগাযোগের ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের আশীর্বাদে মানুষ এখন দূরকে করেছে নিকট। পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছতে হলে দূরত্বটা আর কোনো বাধা নয়। জল, স্থল, বায়ুপথে মানুষ এখন পৃথিবী পরিক্রমা করতে পারে। মানুষের তৈরি রকেট গ্রহ থেকে গ্রহান্তরে পাড়ি দিচ্ছে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করে আনছে। সম্প্রতি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দ্বারা প্রেরিত চন্দ্রযান থ্রি চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করে এবং চাঁদের মাটি থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে পৌঁছে দেয় বিজ্ঞানীদের কাছে। এছাড়া মনুষ্য ও পণ্য পরিবহনের পাশাপাশি তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বিজ্ঞান আজ চরম সাফল্য লাভ করেছে। মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার মারফত ইন্টারনেট দ্বারা মানুষ বিশ্বকে করেছে হাতের মুঠোয়। বিজ্ঞানের অপব্যবহার। বিজ্ঞানের কর্তৃক আবিষ্কৃত স্বয়ংক্রিয় যন্ত্রগুলো যখন দ্রুত কাজ করছে, বৃদ্ধি পাচ্ছে, তখন কর্মহীনতা, বেকারত্ব, শিল্পায়ন, যন্ত্রশিল্প, কারখানার উত্তরোত্তর বৃদ্ধি পৃথিবীর বায়ুমণ্ডলকে দূষিত করছে। বৃদ্ধি পাচ্ছে গ্রিন হাউস গ্যাস, গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো প্রতিক্রিয়া। তাই বিজ্ঞানের উজ্জ্বল আবিষ্কারের ছায়ায় যে অন্ধকার সত্য লুকিয়ে আছে, আমাদের নৈতিক দায়িত্ব এই অন্ধকারের ছায়া যেন ধ্বংসের কারণ না হয়, সেই দিকে অবহিত হওয়া। উপসংহার। ভালোর পরশে মন্দের উপস্থিতি আলো আঁধারের মতো লুকোচুরি খেলবেই।
দৈনন্দিন জীবনে বিজ্ঞানের দান তাই ভালোর সঙ্গে অপ্রীতিকর কিছুও বৈকি। এজন্যই বিজ্ঞানী হলডেন বলেছেন, we need science more than ever before. বাতাস ছাড়া যেমন জীবন চলতে পারে না, বিজ্ঞান ছাড়াও বর্তমান সভ্যতা নিষ্পন্দন। তাই বর্তমান যুগে প্রতি মুহূর্তে এবং প্রতি পদক্ষেপে সভ্য জগৎ বিজ্ঞানের কাছে দায়বদ্ধ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।